আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ভিএফএস গ্লোবালে যে ভিসা দিতেছে না তার তথ্য ফাঁস, কেন ভিসা দিতেছে না আর এ কেন তারা ভয় পাইতেছে। তো আজকে আমি ভিএফএস গ্লোবালের সামনে গেলাম যে নাফি টাওয়ার, যে বর্তমানে আপনারা জানেন যে নাফি টাওয়ার, তো তারা তারা কেন ভিডিও করতে দিতেছে না? রাস্তা একটা পাবলিক প্লেস, সেখানে ভিডিও করতে দিতেছে না। একটা দেখবেন যে মানুষ চুরি করলে তার ভয় থাকে যে ওখানে গেলে আমাকে মারতে পারে বা ওই রকমটাই। এখন তারা তো ওইরকমটা না, বলতে কি যে তারা যে মানুষ ভিডিও করতেছে, যার কাছে মোবাইল আছে, অনেকে আছে দূর থেকে আসে। আজকে এক ভাই আসছিল টাঙ্গাইল থেকে, তো সে তো ওরকম ভাবে জানে না যে ভিএফএস গ্লোবালের সামনে ভিডিও করা বা এপার থেকে ওপার বসে কিন্তু সে ভিডিও করতেছে। তো দূর থেকে তারা একজন এসে তো বললো যে ভিডিও করছেন, তো দেখলো ভিডিও করছে, তো ভিডিও করার পর সে ভেতর নিয়ে তার মোবাইলটা রেখে দিল। তো এইটা এটা কারণটা কি? এটা পাবলিক প্লেস, ভিএফএস গ্লোবালের সামনে বসে যে ভিডিও করতেছে, তো এটা এটা তাদের তো কোনো সমস্যা না, তাদের তো ভেতর বসে তো আর ভিডিওটি করতেছে না, ঠিক আছে, ভিতরে তারা ভিডিও করতে দেয় না বা এরকম একটা কিছু, কিন্তু বাইরে বসে যে ভিডিও করতেছে কেন তারা এত ভয় পায় কেন? এখন তাদের সমস্যাটা কি, তারা ভয় পাওয়ার কারণটা কি? নিশ্চয়ই তারা তারা এরকম একটা দুর্নীতি করতেছে। দেখেন কি মানে দুর্নীতিটা কি, যে এতগুলা মানুষ যে আজকে যে পরিমাণ যে পরিমাণ মানুষ যে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিতেছে, আসলে তারা কিন্তু দুদিন পর তারাই ভুক্তভোগী হবে। এখন এতগুলা করে পাসপোর্ট জমা নিতেছে এন্ড তিনটা এম্বাসি একটা মানে বর্তমানে একবার এস এম এস বন্ধ। কেন এস এম এস বন্ধ হবে কেন? এতদিন কি যে এখন জমা নিতেছে, এখন কি একটা পাসপোর্টও মানে চেক করতে পারতেছে না? কেন চেক করতে পারতেছে না? বা এরকম যে তারা বলতেছে যে তাদের লোক সংখ্যা কম, তাদের সময় লাগতেছে বেশি, ফেক নলেজটা জমা পড়ছে, তাদের একটাই মন্ত্রী তাদের সাথে কথা বলছে, মন্ত্রীকে একটা কথা বুঝাই দিছে যে আসলে ফেক নলেজটা জমা পড়ছে এই জন্য লেট সময় লাগতেছে। তো এই যে যে দীর্ঘ বিশ দিন পঁচিশ দিন ধরে যে মানুষকে এস এম এস দিতেছে না পাসপোর্ট কালেক্ট করার জন্য, তো কেন তাদেরকে কালেক্ট করার জন্য এস এম এস দিতেছে না কেন? তারা কি এতদিন কিছুদিন আগে যে বিষয় দিল তো তখন কাজ করতে, এখন কি কাজ অফ? এখন তাদের কাজ বন্ধ কেন? আসলে ভিএফএস গ্লোবাল অনেকে বলবে যে এম্বাসি ভিসা স্ট্যাম্পিং করে, আমিও বলি এম্বাসি ভিসা স্ট্যাম্পিং করে। তবে এখানে এম্বাসি থেকে ভিএফএস গ্লোবাল কিন্তু আপনি যখন পাসপোর্টটা দেন, পাসপোর্টটা কিন্তু ভিএফএস গ্লোবালকে আপনি পাসপোর্টটা সাবমিট করেন, তাকে দেন, আপনার কাছ থেকে সে বুঝে নেয় যে পাসপোর্টটা আপনাকে যাচাই বাছাই করার পর যে একটা তথ্য জানাবে নব্বই দিনের মধ্যে যে এটা কি অবস্থা আছে, কিরকম হয়েছে, এটা তথ্য জানাবে। ড্রাইভারটা কিন্তু সে ভিএফএস গ্লোবালকে আপনি জমা দিতেছে, কিন্তু আসলে মূলত এম্বাসি করবে, কিন্তু আপনি দিছেন পাসপোর্টটা ভিএফএস গ্লোবালে। তো ভিএফএস গ্লোবালে যে যদি দেন, ভিএফএস ভিএফএস গ্লোবালের তো একটা দায়িত্ববোধ আছে যে তা আপনার কাছ থেকে পাসপোর্টটা নিছে, কিন্তু আপনাকে পাসপোর্টটা ওই যে নব্বই দিনের মধ্যে এর মধ্যে একটা ভালো একটা সিদ্ধান্ত জানানো। তো এই যে যে ভিএফএস গ্লোবাল যে এম্বাসিকে তার পাসপোর্টটা পাঠায়, পাঠানোর পর যে তাদের কাছ থেকে বুঝে আনা দরকার কিন্তু এম্বাসি, এম্বাসি ঠিক আছে। তো এখন ভিএফএস গ্লোবাল ধরেন পাঁচশো পাসপোর্ট দিছে, এক সপ্তাহে পাঁচশো পাসপোর্ট এম্বাসির কাছে পাঠাইছে, এম্বাসিটারকে বলবে যে আমি পাঁচশো পাসপোর্ট দিছি, তো আমার পাঁচশো পাসপোর্ট এই যে এই এই ক্যাটাগরির মধ্যে বা এই তারিখের মধ্যে বা এই সময়ের মধ্যে আমার আমাকে ডেলিভারি দেন, ভিসা হোক বা না হোক, এটা অ্যাম্বাসিডর করতে পারে, মানে ভিএফএস গ্লোবাল করতে পারে। তো এটা করে না, কারণ তারা জমা নিতেই আছে। ভিএফএস গ্লোবাল এম্বাসি তো সোলো কাজ করবে তারা ঠিক আছে, কিন্তু তাদের গতি যে এমন পরিমাণ পাসপোর্ট জমা নিতেছে, আসলে দুই হাজার তেইশ সাল বাইশ সাল কই, যারা চব্বিশ সালে জমাইছে তারা কবে পাসপোর্ট পাইবে? এখন এই যে যে বিশ দিন ধরে যে এস এম এস বন্ধ, তো এই জন্যই আমি ভিএফএস গ্লোবালে গেছি। তো আজকে ভিএফএস গ্লোবালের যে পরিস্থিতি, যে আজকে যে বললাম যে আপনাদের ভিএফএস গ্লোবাল যে গোমর ফাঁস করা, যে এইটা আসলে অনেকে বলে না, তবে আসলে এটা চোখের দেখা যে মানুষ দেখতেছে এপার থেকে ওপার থেকে ভিডিও করতেছে, বা ভিডিওটা ভিডিওটা করলে তাদের সমস্যাটা কেন? তারা কি চুরি করছে না কোনো কিছু করছে? তো তাদের ভিডিও কলের সমস্যাটা কেন? তাদের কথা নিউজটা মানুষ দেখতেছে, যে জানতেছে। এখন তারা হয়তো তাদের মনে একটা আশঙ্কা আছে যে তাদের মনে যে পাসপোর্ট ডেলিভারি দিতেছে না, তারাও জানে যে তারা মানুষের সাথে এটা অন্যায় করতেছে, মানুষ তাদের প্রতি অতিষ্ঠ। তাদের যে এই কার্যকলাপ, যে দুই দিন একদিন পর যে নতুন নতুন নোটিশ মানে চালু করে, এই নতুন নোটিশ গুলো চালু করে একমাত্র আবেদন করবে তাদের সুবিধার্থে, কিন্তু এই যে তাদের সুবিধার্থে তারাই কিন্তু আবার দুই দিন পর ভুক্তভোগী। তো তাদের প্রতি প্রতিটা মানুষ বিরক্ত, এই ভিএফএস গ্লোবালের প্রতি দেওয়া মানুষ বিরক্ত, এবং কি বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন মন্ত্রীরাও কথা বললো, তারপরও কিন্তু তারা একটাই রুলস মানে দিছে অ্যাম্বাসিডর বা ভিএফএস গ্লোবাল যে এটা মানে ফেক নিউজটা জমা পড়ছে, এই জন্য তাদের নাকি লেট হইতেছে। তো এখন এই যে যে ভিডিও করতে যাইতেছে না, বা এরকম সাধারণ একটা পাবলিক প্লেস, একটা মার্কেট শপিং, এখন আমি তাদের সাথে কথা বললাম যে আপনার এক ভাই যে মোবাইলটা নিল সে টাঙ্গাইল থেকে আসছে, তো তাদের সাথে আমি কথা বললাম যে ভাই ঠিক আছে আপনারা নিছেন, তো এখানে আপনারা বড় করে আপনার ইয়ের সামনে ভিএফএস গ্লোবালের সামনে যে নাফি টাওয়ারের সামনে উপরে লিখে দেন যে মোবাইল দিয়ে সম্পূর্ণ ভিডিও করা নিষেধ, তাহলে লোক দেখুক যে একটা অ্যাম্বাসিডর সে বাইরে ভিডিও বা রাস্তায়, যে রাস্তায় মানুষ হাঁটাচলা করতেছে, এই পাশে মার্কেট ওই পাশে মার্কেট, বিভিন্ন মানে ভবন টাওয়ার, তো এই বিভিন্ন টাওয়ারের মধ্যে এই টাওয়ারটা কেন ব্যতিক্রম, এখানে এই যে মোবাইল দিয়ে ভিডিও করার নিষেধ বা এরকম কিছু, এখানে তো মানুষের দূর থেকে যে একটা ভবনের ভিডিও করতেছে, দেখতেছে যে মানুষ প্রচুর পরিমাণ জমা দিতেছে কিন্তু পাসপোর্ট ডেলিভারি দিতেছে পাঁচজনের। তো এটাই যদি মানুষের সামনে তুলে দেয় তাদেরকে, তাদের হয়তো এটা মানহানি লাগতে পারে বা তাদের এটা মানে মানে বিভিন্ন ভাবে তারা কটূক্তি হইতে পারে, এই জন্য কিন্তু এই ভিডিওটি করতে দিতেছে না। তো এখানে আসলে আমরা তো চাই যে তারা পাসপোর্ট ডেলিভারি নিবে, তারা দ্রুত পাসপোর্ট গুলা ডেলিভারি দিবে তাদের নিয়ম শৃঙ্খলার মধ্যে, কিন্তু তারা যা করতেছে তাদের ভিএফএস গ্লোবালের প্রতিটা কাজে অতিষ্ঠ হয়ে মানুষ এখন মানে যে নিউজ আনতে যায় বা তাদের তথ্য গ্রহণ তথ্য আনতে চাইলেও তারা বলে যে এম্বাসিতে, আমিও দেখলাম যে আজকে অনেক মানে যে যে পরিমাণ পাসপোর্ট জমা নিতেছে, তো এক সাইডে কিছু বাইরে আসছে যে তথ্য নেওয়ার জন্য যে তার পাসপোর্টটা এক মাস বা কি তিন তিন বছর, দেড় বছর, দুই বছর, তারপর ছয় মাস, সাত মাস, আট মাস এরকম হয়ে গেছে গা। তো সেই ভাইগুলা তথ্য নেওয়ার জন্য আসছে। তো এখন আজকে যেই পরিমাণ পাসপোর্ট জমা দিতেছে তাদের নাকি এই যে যে জমা নেওয়ার এই যে কার্যক্রমটা এটা নাকি বেশি হয়ে গেছে গা। এখন যারা যে আসছে দূর দূরান্ত থেকে, ওই একবার টাঙ্গাইল থেকে আসছে, তার মোবাইলটা নিয়ে গেছে, ভিডিও করার সময় তার মোবাইলটা নিয়ে গেছে। তো ওই টাঙ্গাইল থেকে এই ভাইটা এত দূর থেকে আসছে, সে যদি আজকে এই তথ্যটা না পায় তো সে কি আবার বাড়িতে যে আবার ওই টাঙ্গাইল থেকে আবার আসবে এই তথ্যটা নেওয়ার জন্য? তো তাদের নিয়মটা আসলে যে আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত, কিন্তু এত পরিমাণ লোক যে পাসপোর্ট মানে জমা করতে আসছে, তো তাদের জন্য মানে তারা তথ্যটা সংগ্রহ করতে পারে নাই। তবে তাদেরকে একটা কথাই বুঝাইছে যে ভাই আপনারা কালকে আসতে পারবেন, কালকে, কিন্তু আজকে যারা জমা ডেট পাইছে হয়তো তারা কালকে জমা দিতে পারবো না, কালকে ডেটে তারা জমা দিতে পারবে না। এই কথাটা বুঝে কিন্তু তাদেরকে মানে বলছে যে তোমাদের আজকে হবে না কালকে। তো এটা আসলে কতটুকু ভোগান্তি আপনারা মনে করেন? তো আসলে ভিএফএস গ্লোবাল যে গোমর ফাঁস বা এরকম জিনিসটা, তো আসলে তারা ভিডিও করতে দিতেছে না, আসলে তারাও জানে যে মানুষের সাথে তারা খারাপ একটা ব্যবহার হইতেছে, যে পাসপোর্ট তিন মাসের কথা বলে এখনো এক বছর দেড় বছর ধরে আটকে রাখছে। আসলে ভিএফএস গ্লোবাল অনেকে বলেন যে ভিএফএস গ্লোবাল ভিসা দিতেছে না, আসলে অ্যাম্বাসিডর, কিন্তু তাদেরও একটা দায়ভার আছে যে আপনার কাছ থেকে পাসপোর্টটা যখন কালেক্ট করে তারাই কালেক্ট করে, তারা ভিএফএস কে জমা, অ্যাম্বাসিডরকে জমা দিবে যে আপনাকে পাঁচশো পাসপোর্ট দিতেছি বা এক হাজার পাসপোর্ট, মানে ক্যাপাসিটি অনুযায়ী যে আমাকে এই তারিখের মধ্যে আমার এগুলো ক্লিয়ার করবেন। এক ধাপে ধাপে সিরিয়াল অনুযায়ী যারা এখন জমাইতেছে তারাও একটা সিরিয়ালে থাকবে, তারা যারা আগে জমাইছে তারাও একটা সিরিয়াল থাকবে, সিরিয়াল সবকিছু। কিন্তু তারা একমাত্র ভিএফএস গ্লোবাল কিছুদিন পর পর দুই দিন তিন দিন পরে তাদের ওয়েবসাইটে যারা জমা দিবে পাসপোর্ট তাদের মানে যে কিভাবে জমা দিলে সহজ হবে, কিভাবে আপনার মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাবে। তো আসলে তারাও আমার তারাও তো আমার বন্ধু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তারাও তারাও কিন্তু আবার দুই দিন পর ভুক্তভোগী। তো তাদের খারাপ বলবো না, আবার যারা জমা দিচ্ছে তারাও ভুক্তভোগী। আসলে সবাই কিন্তু আমরা আমরাই। তো এখানে তাদের নিয়ম নিয়মে অতিষ্ঠ। তা আসলে এটাই বলার ছিল যে তাদের যে কার্যকলাপ সবাই মানে প্রতিটা ভুক্তভোগী প্রতিটা ইতালি প্রত্যাশিতরা অতিষ্ঠ হয়ে গেছে। তাদের এটা এই যে যে নিয়ম নীতি তাদের বিরক্ত ফিল হইতেছে। তো আসলে তাদেরকে আর কি বলবো, তো এটা আর বলা বলেও তাদেরকে কিছু হবে না, যেহেতু মন্ত্রীরাও কথা বলছে, বিভিন্ন গণমাধ্যমগুলো কথা বলতেছে, তারপর বিভিন্ন ইতালিয়ানরাও কথা বলতেছে, কিন্তু তারপরও তাদের কার্যক্রম এভাবেই ধীরগতিতে করতেছে। ধীরগতিতে করলেও একটা সিরিয়াল থাকে, কিন্তু তাদের কাজের কোনো সিরিয়াল নাই, কোনো বাজ বিচার নাই, তাদের মতো তারা কাজ করতেছে। তো এখানে এটুকুই ভিডিওটা বলার, আর কিছু বলার নাই। তবে যারা এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করেন এবং ইউটিউব ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে থাকেন এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সুস্থতা আল্লাহ তাআলা বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।